বাংলা সিনেমার বর্তমান সুপারস্টার শাকিব খান। আর বাংলা সিনেমায় আর এমন কোনো নায়িকা নেই যারা শাকিব খানের সাথে নায়িকা হিসেবে অভিনয় করেনি। বাংলা সিনেমার বর্তমান সব নায়িকার বিপরীতে অভিনয় করেছে শাকিব খান, শুধুমাত্র একজন নায়িকা বাদ দিয়ে। আর যে একজন নায়িকা শাকিবের নায়িকা হতে পারেনি সে হলো দিঘী। তবে এবার শোনা যাচ্ছে দিঘীও হতে যাচ্ছে শাকিব খানের নায়িকা। জানা যায় অশিক্ষিত ছেলে নামের একটি সিনেমায় শাকিব খানের নায়িকা হবে দিঘী। শাকিব ভক্তদের মনের আশা পূরণ করতেই নাকি শাকিবের সাথে দিঘীকে নায়িকা বানাচ্ছে পরিচালক। দিঘীর নায়িকা হয়ে অভিষেক হওয়ার পর থেকেই গুঞ্জন শোনা গিয়েছিল শাকিব খানের নায়িকা হবে দিঘী। এবার আর গুঞ্জন হিসেবে থাকলো না ব্যাপারটা, সত্যি সত্যি দিঘীকে নায়িকা বানাচ্ছে শাকিব খান, তাও আবার নিজে নায়ক হয়ে। বেশ কয়েক বছর ধরে শোনা যাচ্ছিল দিঘীকে শাকিব খানের নায়িকা হিসাবে দেখা যাবে, তবে এত বছরেও ভক্তদের সেই আশা পূরণ হয়নি। আর বিভিন্ন সাক্ষাৎকারে দিঘীও জানিয়েছিল তিনি শাকিব খানের নায়িকা হতে চান না, তবে শাকিব খানের সিনেমায় অন্য যে কোনো চরিত্রে অভিনয় করতে রাজি ছিল দিঘী। এছাড়াও দিঘী বিভিন্ন সাক্ষাৎকারে জানায় শাকিব খানকে দিঘী এখনও চাচ্চু বলেই ডাকে। চাচ্চু সিনেমার পর শাকিব খানের সাথে তার একটা চাচা ভাতিজির সম্পর্ক তৈরি হয়েছিল, যেটা এখনও বিদ্যমান। তবে দিঘী সে সময় আরও জানিয়েছিল শাকিব খানের নায়িকা হয়ে অভিনয় করলে যদি দর্শক তাকে মেনে নেয় তাহলে শাকিব খানের নায়িকা হতে তার কোনো আপত্তি নেই। তো বন্ধুরা, দেখা যাক শাকিব খানের নায়িকা হয়ে আসার পর দিঘীকে তার ভক্তরা কতটুকু মেনে নেয়। আর আপনারা তো জানেন শাকিব খানের সিনেমা মানেই বাম্পার হিট, আর শাকিব খানের নায়িকা হওয়ার পর দিঘী যে সুপারহিট নায়িকা বনে যাবে তা তো আপনারা কল্পনা করতেই পারছেন।